চলে আসলাম অনলাইনে থাকা ভাইরাল একটি বর্কা নিয়ে এটা হচ্ছে দুবাই বর্কা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বর্কা পুরো বর্কা জুড়ে রয়েছে কাজ পাচ্ছেন লতা এবং পাতার কমিউনিকেশনে বরকার ফ্রন্ট সাইড স্লিভস এভ্রিথিং সব জায়গায় দেখতে পাচ্ছেন অসাধারণ অসাধারণারি কাজ করা রয়েছে এবং এই বোরকাগুলো সকল প্ল্যাটফর্মে আপনারা পাবেন না কিছু কিছু প্ল্যাটফর্মে আপনারা পাবেন দেখতেই পাচ্ছেন এবং বরকার ফ্রন্ট সাইড দুবাই লেসের কাজ করা রয়েছে কাট করে দুই পাশে সেম টু সেম দেখতে পাচ্ছেন এটা লুকটা আরো চমৎকার করে তুলবে যখন ওয়ার করবেন এটা আপনার যে কোনো জায়গায় ওয়ার করতে পারেন রেগুলার এবং পার্টিতে এবং এটা কমফোর্টেবল করে পড়ার জন্য এখানে দুইটা লুফ থাকবে দুই পাশে যাতে আপনারা যে কোনোভাবে বেঁধে ওয়ার করতে পারেন আর এটার যে কাপড়ের যে ফেব্রিক্সটা এটা ফেব্রিক্সটা হবে কুরিয়ান জর্জেট কুরিয়ান জর্জের ভিতরে এই কাজগুলো করা আর এটা আমরা নিজস্ব কারখানা থেকে সেল করি সো তা আমরা সেই জন্য প্রাইসটা একদম লো রেঞ্জে দিচ্ছি প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা এই পঁচিশশো টাকা দিয়ে থ্রি পার্টের আবেগটি আমাদের কাছ থেকে পার্চেস করতে পারবেন অন্যসব প্ল্যাটফর্মে আপনারা দেখবেন চার থেকে পাঁচ হাজার টাকা এই সেল করে থাকে বাট আমরা একদম রিজনেবল দিচ্ছি আর এই আবেগুলো সকল প্ল্যাটফর্মে এমনি তো পাওয়া যায় না অনেকে একটা বলে আরেকটা দেয় আপনাদেরকে হয়রানি শিকার করায় আর এটা যে নেক্সট পার্ট সেটা হচ্ছে এটা ইনারটা আমি যদি ইনারের পোশানে চলে যাই দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ একটা ইনার হবে পিওর ব্ল্যাকের ভিতরে একদম ফ্রেশ একটা ইনার ইনারটা হবে দুবাই চেরি কাপড় জাস্ট হ্যান্ড পিন নিলে বুঝতে পারবেন আর বোর্ডের সাইজটা হবে ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স আর দুই পাশে দুইটা লুফ থাকবে যাতে আপনার যেকোনো ভাবে কমফোর্টেবল করে ওয়্যার করতে পারেন অসাধারণ একটি লুক দেবে আর এটা যে লাস্ট পার্ট সেটা হচ্ছে এটার অন্য হিসাব আমি যদি অন্য হিসাবের মেজারমেন্টে চলে যাই অন্য হিসাবটা হবে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের তিরিশ বাই নব্বই ইঞ্চির অন্য হিসাবটা হয়ে থাকবে এবং অন্য হিসাবের এক প্রান্তে দুবাই লেসের কাজ করে রয়েছে অসাধারণ করে বর্গের সাথে ম্যাচ করে যেরকমটা আপনি দেখেছিলেন ওখানে কাট করে রয়েছে সেম টু সেম আর আর সারা বাংলাদেশে আমরা এই আবাইগুলো দিয়ে এক একটা অগ্রিম পেমেন্ট নেই না আপনার বর্কা যখন পারচেসটা নেবেন নিবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে আপনার প্রোডাক্টটা দেখে একদম সেম সেম টু দেখবেন যে পার্ট আছে কিনা সবকিছু কাপড় কোয়ালিটি সবকিছু মিলিয়ে তারপর আপনার পার্চেস্ট অর্থাৎ আপনার এটা চাইলে রিটার্নও করে দিতে পারবেন কোনো রকম কোনো হয়রানির শিকার নেই এই ছিল আমাদের আউটলেটে থাকা দুবাই বর্কার আপডেট দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বর্কা আর এই বর্কাগুলো আপনাদেরকে সবাই সেম টু সেম দিবেও না কারণ এটা কিছু কিছু প্ল্যাটফর্মে আপনারা পাবেন আর এছাড়াও আমাদের আউটলেট আরো হিউজ পরিমাণ পার্টির জন্য এবং পর্দার জন্য আবেয়া রয়েছে যাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আসসালামু আলাইকুম ভিউয়ার্স